আপনারা দেখছেন দিনের টিভি। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। কংগ্রেসে সামিল হয়েছে শাসকের ভোটার, অর্থাৎ শাসক দল বলাটাই ভুল হবে, কেননা জনজাতি ভোটাররা কংগ্রেসে সামিল হচ্ছে এবং আগরতলায় কংগ্রেসের যে প্রতিবাদ। অন্যদিকে যদি আমরা দেখি ত্রিপুরায় কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণ হামলা হয়েছে, সেই ফুটেজ বা সেই চিত্রগুলো আপনারা সামাজিক মাধ্যমে জানতে পারছেন যে কংগ্রেস নেতা টিটন পাল কংগ্রেস কর্মীদের বাড়িতে পাশে গিয়ে দাঁড়ালেন এবং রীতিমতো রীতিমতো শাসক দলের দিকে অভিযোগ বারবার করে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই একেবারে বললেই হয়, কিন্তু রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে আরও এক ধাপে ক্ষুব্ধ হচ্ছে জনগণ, তাই না? বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন। কিন্তু ত্রিপুরার গণতন্ত্র কবে ফিরবে? শান্তিময় শান্তি প্রিয় জায়গা, কিন্তু এবার অশান্ত হচ্ছে কেন? পুলিশ আছে, সরকার আছে, তাদের নিরপেক্ষতা নয় কেন এই ঘটনাগুলো ঘটবে? এটাই প্রশ্ন করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। ধন্যবাদ।